Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে অন্যান্য দেশে ভালো স্যালারি থাকা সত্ত্বেও রোমানিয়াতে আসা কি উচিত হবে কিনা। সো বরাবরের মতন আমি ভিডিওতে চলে যাচ্ছি এবং আপনাদেরকে বলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। যেহেতু আমি বর্তমানে রোমানিয়াতে রয়েছি এবং রোমানে থাকা অবস্থায় প্রতিদিনই তো কোনো না কোনো তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি। তো রোমানে আসলে অনেকেই বলে গরিব একটি দেশ এবং এখানে স্যালারি ইনকাম সোর্স অন্যান্য সেন্ট্রাল ইউরোপের তুলনায় অনেকটা কম। আসলে ঘটনাটা সত্য এবং সত্য দেখেই অনেকে মুখ থেকে শুনেছেন। আসলে বলে না, কিছু ঘটলে কিছু রটে, কথাটা সেরকমই। তো এই ভিডিওটি কাদের জন্য? যারা মনে করেন কুয়েতে আছে, সিঙ্গাপুর আছে, বাহরাইন আছে, মোটামুটি ভালো ইনকাম করলে। কুয়েতে ম্যাক্সিমাম একটা লোকজন যদি ওখানে প্রবাসী ভাইরা কাজকর্ম করে সত্তর থেকে নব্বই হাজার টাকার মতন হলে বেতন পায়, ইভেন আর হচ্ছে বেশিও পায়, এক লাখ টাকার উপরও পায়। সিঙ্গাপুরও সেম, নব্বই থেকে এক লাখ টাকাও বেতন পায়। এবং অন্যান্য দেশের কথা যদি বলি, কাতার, দুবাই এবং মালয়েশিয়া একটু নর্মাল। তো অনেকে এখান থেকে ভালো বেতন পায়, আবার অনেকেই খারাপ বেতন পায়। কিন্তু যাদেরকে আমি বলতেছি আসলে উদ্দেশ্য করে বাস্তবে এটাই ঘটতেছে। কিন্তু যদি কেউ যদি চিন্তা করেন যে ইউরোপে সেটেল হওয়ার জন্য এখানে আসার প্রয়োজন, তাহলে ওইটাই মনে করবেন। কারণ যে এখানে যে ভালো একটা ইনকাম হবে কিন্তু তা না। মানুষ লং টাইম প্রবাসী জীবনে থাকে, কুয়েতে থাকে, সিঙ্গাপুর থাকে, সিঙ্গাপুরে অ্যাভেলেবেল আছে পনেরো বছর বিশ বছর অ্যাভেলেবেল আছে। ইভেন মালয়েশিয়াতেও এরকমই পাবেন, বারো থেকে পনেরো বছর অ্যাভেলেবেল লোক পাবেন। কিন্তু তারা টাকার দিকে না তাকিয়ে তারা কি কি চায়? সুস্থ একটা জীবন, হেলদি একটা লাইফ স্টাইল, ইউরোপে স্থায়ী হওয়ার জন্য এরকম এরকম কন্ডিশন নিয়ে হলে এখানে আসে। আর এখানে যে আসার পরে যে তারা এক লাখ টাকা নব্বই হাজার টাকা বেতন পাবে কিন্তু তা না। কিন্তু হ্যাঁ, আপনাদের যারা আপনাদের জন্য ভিসা প্রসেসিং করতেছে তারাও বলতেছে যে ভাই এখানে বেসিক স্যালারি প্রায় চার হাজার পঞ্চাশ লে বা সাঁইত্রিশশো লে, অনেক রকম অনেক কথাই বলবে। কিন্তু অভ্যন্তর ভিতরে যেটা ঘটতেছে আবার ওইটাও আমি আপনাদেরকে বলতেছি। অত যে আহামরি বেতন এখানে কিন্তু তা না। কিন্তু তারপরও মানুষ চেষ্টা চালিয়ে যায় এই স্বপ্নের দেশ ইউরোপে আসার জন্য। কারণ এখানে আসা মানে কি, এখানে তো এই যে কুয়েত থেকে সিঙ্গাপুর থেকে যারা আসার জন্য চিন্তা করে আর চিন্তা করে তাদের উদ্দেশ্য করে এই যে যারা কুয়েত, সিঙ্গাপুর, হংকং থেকে যারা আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্য করে এটাই বলতেছি যে এটা যে এখানে যে অত আহামরি আপনাদের তুলনায় বেতন পাবে কিন্তু তা না। হ্যাঁ, একটা দিকে স্যাটিসফাই, সেটা হচ্ছে যে আপনাকে এখানে থাকার জন্য একটা প্লেস দিবে, খাওয়ার জন্য টাকা দিবে মান্থলি শেষে। এই জিনিস দুইটা পাবেন। যেমন টিআরসি কার্ডের কোনো প্যারা নাই, কোম্পানি প্রোভাইড করতেছে। আবার সব কোম্পানি এগুলি দেয়ও না।
তো পরিশেষে আমি একটা কথাই এখানে বলতে চাচ্ছি, আর সেটা হচ্ছে যে কুয়েত, সিঙ্গাপুর বা হংকংয়ের তুলনায় এখানে হলে কম বেতন, এবং যারা যদি চিন্তা করে যে ইউরোপে লাইফস্টাইলটা একটু ভালোভাবে তৈরি করতে হবে, কিন্তু এখানে থেকে যে এক বছরে বিশ লাখ টাকা কামাবেন অথবা পনেরো লাখ টাকা কামিয়ে সেভ করবেন, কিন্তু তা না। এখানে উঠতে গেলে ছয় থেকে সাত লাখ টাকা সেভ করতে পারবেন, এটাই উঠতে গেলে। কিন্তু তারপরে অনেক খরচ আছে এখানের মধ্যে, এটা আমি তো এভারেজে বললাম। তো এখানে যে অত আহামরি বেতন কিন্তু তা না, অন্যান্য কান্ট্রির যে তুলনায় অনেকটা কম। তবে ওই যে ওইটাই বললাম যে যদি লাইফস্টাইল যদি একটু উন্নত করতে চান তাহলে এই সেন্ট্রাল ইউরোপের মতো, যেহেতু রোমানের সেঙ্গেং হয়েছে, ভবিষ্যতে ভালো হবে। কিন্তু ভবিষ্যতে ভালো হবে, কিন্তু বর্তমানে সিচুয়েশন এবং ভবিষ্যতে অনেকটা পার্থক্য রয়েছে। কারণ এখানে টিকে থাকাটা হচ্ছে অনেকটা সাধ্যকর, কারণ এখনও ভিসা ইস্যু হারের সংখ্যা অনেক দেশে থেকে কম হচ্ছে। ইদানিং এখন কুয়েতে থেকে ভালো অ্যাভেলেবল হচ্ছে এবং হংকং থেকেও হইতেছে এবং সিঙ্গাপুর থেকেও হইতেছে। এই তিনটা দেশে থেকে বললাম, এবং এই তিনটা দেশের স্যালারি হচ্ছে রোমানের তুলনায় হলে বেশি, এবং এখানেও লং টার্ম ধরে অনেক লোকজন আছে। তো এটাই বললাম যে বাস্তব ইতিহাসটা আসলে একটু অন্যরকম। যখন আপনাদের কোনো থার্ড পারসন বা সেকেন্ড পারসন যদি ইমপ্রোজ করে এবং নানা রকমের প্রশ্ন সম্মুখীন হন এবং কথাবার্তার মধ্যে চেষ্টা চালিয়ে যান যে আসলে এখানে ভালো বা খারাপ হবে, কিন্তু খারাপ ভালো দুটোটাই আছে, এটাও চিন্তা করবেন। কিন্তু নিজেকে ক্যারি করতে হবে এবং ফিউচারে বা ব্রাইট লাইফ হিসাবে তৈরি করার জন্য আপনাকে একটা দিক নির্দেশনা তৈরি করতে হবে। তো এখানে আরেকটি কথা আমি একটু বলে রাখি, আর সেখানে হচ্ছে যে এখানে অ্যাভারেজে আপনাকে তেত্রিশশো টাকা বা তেত্রিশশো লেই আপনি সেভিং করতে পারবেন, যদি কোম্পানি হাউস বা অ্যাকোমোডেশন প্রোভাইড করবে, তারপর হচ্ছে যে ফুড কার্ড প্রোভাইড করবে, তারপর হচ্ছে যে ট্যাক্স প্রোভাইড করবে, টিআরসি কার্ড করে দেবে, এগুলো হচ্ছে কোম্পানির আন্ডারে। এবং সর্বনিম্ন বা সর্বোচ্চই আপনি তেত্রিশশো বা বত্রিশশো টাকা আপনি সেভ করতে পারবেন। এছাড়া আরও বেশি সেভ করতেছে, কিন্তু এখানে ডিউটি আওয়ার্সটা একটু অন্যরকম, যে কারণে মানুষ এখানে সবচেয়ে বেশি লোক থাকে না, এবং না থাকার কারণেও অনেকগুলা কারণও রয়েছে। হয়তো পারে আমি প্রিভিয়াস অনেক ভিডিওগুলোতে বলেছি যে এখানে কেন থাকে না। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। ও হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটা একটি শেয়ার করবেন যাতে অন্য অন্য ভিউয়ার্সরা দেখতে পারেন।